সামনেই পবিত্র ঈদ উল ফিতর। তার আগে তথাকথিত সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতির বার্তা তুলে ধরল সানরাইজ জুনিয়র স্পোর্টস ক্লাব। 7ই এপ্রিল রবিবার কলকাতা কর্পোরেশনের 3 নম্বর ওয়ার্ডের বেলগাছিয়া জেকে ঘোষ রোডে মুসলিম বস্তিতে পবিত্র ইফতার পার্টি শেষে পুরুষদের লুঙ্গি ও মহিলাদের হাতে শাড়ি প্রদান করা হয় প্রীতি উপহার হিসেবে। আয়োজক ছিল স্বেচ্ছাসেবী সংগঠন উষারানী গ্লোবাল হসপিটালিটি ফাউন্ডেশন। ঈদের পরবের এক মাস আগে থেকে শুরু হয় রমজান মাস। পবিত্র রমজান মাসে উপবাস পালন করাই রীতি, কিন্তু দিনের নির্দিষ্ট সময় ইফতার পার্টির মাধ্যমে সংখ্যালঘু উপবাসীরা ফলাহার করে থাকেন। এদিন 3 নম্বর ওয়ার্ডের মুসলিম বস্তিতে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের director Chinmoy Bhattacharya, coordinator Swapan Brahma, sunrise sports ক্লাবের সম্পাদক মোহাম্মদ ইয়াকুব, পিস কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম মুন্না ভাই, আইনজীবী শিক্ষক নাসিম আহমেদ প্রমুখেরা। সকলের উপস্থিতিতে বেলগাছিয়া মুসলিম বস্তির 60 জন পুরুষ ও 60 জন মহিলার হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়।
আমরা ঈদের প্রাক্কালে একটি অনুষ্ঠান করলাম। সেই অনুষ্ঠানটির মধ্যে দিয়ে আমরা কিছু আমাদের ছোট ভাই মায়েদের হাতে লুঙ্গি এবং শাড়ি তুলে দিলাম এই আমাদের এনজিওর পক্ষ থেকে ঈদের খুশি উপলক্ষে। এবং আমরা ইফতার পার্টি করলাম এবং মনে হয় আমরা প্রত্যেকবার এই ধরনের কর্মকাণ্ড করে থাকি। তো এইখানে প্রথমবার করতে এসে আমাদের খুবই ভালো লাগলো। এখানকার জনগণের যে ধরনের আতিথেয়তা, এটা সত্যি অমূল্য এবং আমরা সারা জীবন মনে রাখবো।
सब कम्युनिटी में रहता है, हमारा भी है, आपका भी है, लेकिन इसको कौन देखेगा? देखेगा वाला वही देखेगा। ये करो तो हमारा मतलब कहने का मतलब एक बनाइए कि आपको जिंदगी अच्छा रहेगा तो हम भी खुश होगा।
সাদর আপ্যায়ন ও আন্তরিকতার মধ্য দিয়ে আয়োজিত ইফতার পার্টিতে উষারানী গ্লোবাল হসপিটালিটি ফাউন্ডেশনের পক্ষ থেকে এলাকার পাঁচজন দুস্থ মেধাবী পড়ুয়ার শিক্ষা সরঞ্জাম ও পড়াশোনার ব্যয়ভার বহন করার ঘোষণা করেন চিন্ময় ভট্টাচার্য ও স্বপন ব্রহ্ম।
একটা পরিকল্পনা আজ থেকে আমরা শুরু করলাম যে এই এলাকার পাঁচজন মেধাবী ছাত্রের সারা বছরের পড়াশুনোর সমস্ত খরচ বহন করার দায়িত্ব উষারানী গ্লোবাল হসপিটালিটি ফাউন্ডেশনের পক্ষ থেকে নেওয়া হলো এবং প্রতিশ্রুতিবদ্ধ আমরা যে আমরা তাদের সর্বাত্মকভাবে সাহায্য করব। যত রকম পড়াশুনো সংক্রান্ত যত রকম খরচা হয় সেটা বহন করার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ থাকব।